হাদিসে আছে কারো রিজিক কেউ খেতে পারে না, যার রিজিক যেখানে সে সেখানে খায়। এখন দেখতেছি যে অনেকেই কোনো একটা ব্যবসা করতেছে না কিংবা কোনো একটা জিনিস করতেছে, ওই হিংসা ওর ভালো ব্যবসা হইতেছে, ওর ভালো হইতেছে দেখে অনেকজনে আবার একজনে হিংসা করে ওখানে দোকান দিয়ে দেয়, আবার অনেক কিছু করে ফেলে। তো এগুলা কি এগুলা কি ওর রিজিকে খায় না? মানে আমাদের আমার ছেলেকে মাদ্রাসা নেওয়ার পথে ওখানে একজন মামা দেখতেছি, মানে উনি আজকে অনেক বছর যাবৎ এখানে ব্যবসা করে, মানে ব্যবসা বলতে উনি ঝালমুড়ি বিক্রি করে এখানে। তো ঝালমুড়ি বিক্রি করে। এখন ইদানিং একটা কাকা, মানে ওনার বয়সী, দুজনের সেম সেম বয়সী হবে, তো ওনার মানে দোকানের পাশে ও দোকান দিছে, ওনারও ঝালমুড়ি, মানে আগের জনে আগের মামা যেগুলা বিক্রি করতো এখন উনিও সেম ওগুলা নিয়ে দাঁড়ায়। তো এটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ মানে ওই মামাটা মানে একদম হাসি খুশি, ওনার মানে ওনার দোকানের পাশে উনি বসছে, কেমন লাগে না? উনি তো অন্য দোকানে অন্য অন্য কোথাও বসতে পারতো, উনি কেন এখানে? এটা হিংসা না? তাহলে এখন ওই মামার রিজিক উনি খাইতেছে না। এখানে এখন মানুষ দুই ভাগ হইতেছে, সবগুলো মানুষকে উনি মানে আগের মামাই বিক্রি করতো ঝালমুড়ি, এখন এই মানে এই পুরুষটা যখন দাঁড়াইছে, এই মামা যখন দাঁড়াইছে, হ্যাঁ, তখন তো এখন ওর এই দোকানে যে মানুষগুলো আসে, আগে তো ওই মানুষগুলো ওই দোকানে খাইতো। এটা দেখে আমার খুব খারাপ লাগতেছে যে মানে ঝালমুড়ি বিক্রি করে এখানেও হিংসা, একজনের হিংসা, একজনে আর দোকান দিছে, আবার বড় দোকান হলে কি অবস্থা হইতো, মানে হিংসা করে এখানে বসছে। আমি আসলে আমার খুবই রাগ হয়েছে এনার প্রতি যে আমি ওনার দোকানে কি বিক্রি করে আমি এটার দিকেও তাকাই না, খুব খারাপ লাগে আমায়। আমি মাঝে মাঝে আমার ছেলেকে ওখান থেকে ওখানে খাওয়াই, মানে মামার কাছে খাওয়াই। তো ওনার কথাবার্তা খুব সুন্দর এবং মানে জিনিসগুলো খুবই বেশিও দেয় না আবার কমও দেয় না, একদম মানে অন্য দোকানে এরকম বিশ টাকার ঝালমুড়ি দিলে যতগুলো দেয়, ওই মামাটা মানে দশ টাকার ওরকম দেয়। তো আমার কাছে খুব ভালো লাগা ওনার মানে কথাবার্তাগুলো, মানে বাচ্চাদের সাথে খুবই সুন্দরভাবে উনি কথা বলেন। কিন্তু এটা খুব খারাপ লাগলো যে মানে এখন ওই দোকানে অনেক সময় দেখি যে উনি দাঁড়ায় আছে, এই মামার দোকানে অনেক মানুষ, তো উনি মানে অসহায়ের মতো দাঁড়ায় থাকে। খুব খারাপ লাগে যে কেন আমরা একে অপরের কেন ভালো দেখতে পারি না, একজনের ভালো দেখলে আরেকজনের শরীরে কেন জ্বলে, কেন আমরা বাঘ বসাতে চলে আসি। এরকম অনেক দোকান আমি দেখছি, মানে কোনো কাস্ট কোনো দোকানে যদি একটু ভালো বিক্রি হয়, ওই দোকানের পাশে আবার অন্যজনে দোকান বসাই দেয় ওগুলা বিক্রি করার জন্য, মানে উনিও এগুলা বিক্রি করবে। তাহলে মানে কি বলবো আর, দেশে বলেন দুনিয়াতে মানুষ কারো ভালো কেউ দেখতে পারে না। খুবই খারাপ লাগে এগুলা দেখলে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মানুষ মানুষের ভিতরে এখন মনুষ্যত্বটা মারা গেছে, মনুষ্যত্বটা নাই এখন। সাধারণ জাল মুরগি বিক্রি করে এই হিংসা, মানে উনি মারা যাইতেছে, উনি একটা দোকান বসাই দিছে আরেকজনে, মানে কি অবস্থা। তো আমি ওনার দিকে তাকাই না, আজকে আমার ছেলেকে আবার ফুচকা নিয়ে দিছি, আমার ছেলেকে আবার আমার মেয়েকে নিয়ে দিছি। তো উনি খাইতে, মানে আমার মেয়ে খাইছে, ছেলেও খাইছে, ফুচকাগুলো অনেক মজা লাগে। তারপর ওনার ওয়াইফের সাথে কথা বলছি, ওনার ওয়াইফ বলতেছে মা এখন কি করব, এখন উনি অসুস্থ, ওই দিনও ঘুরি পড়ে গেছে, ঘুরি পড়ে আমি দেখছিলাম সব মশলা সব কিছু পড়ে গেছে, মানে রাস্তাতে একদম সবই একাকার হয়ে গেছে। উনি অসুস্থ, তার ভিতরে বলতেছে যে উনি বলতেছে ব্যবসাটা ছেড়ে দিবে, এখন নিজে তো চলতে হবে, এর জন্যই আর কি বিক্রি করে কি আর করা। যাই হোক, আমি আসলে আপনাদের সাথে কথাটা শেয়ার করছি, খুব খারাপ লাগতেছে এর জন্য। অনেকখানি এরকম মানুষ দেখছি, আর দুনিয়াতে এখন কারো ভালো কেউ দেখতে পারে না। কেউ যদি দেখে যে বারাটিয়া বারাটিয়া একজন বারাটিয়া যদি একটু ভালো মন্দ খায়, মানে আর এক বারাটিয়ার চোখে এগুলা ই যায় না, মানে খুব খারাপ লাগে ওনার কাছে যে ও কেন এত বেশি খাইতেছে, ও কেন এত সুখে চলতেছে। আর ভাই ও সুখে চলতেছে, তোমার সমস্যা কি? মানে মনে হয় যে শ্বশুর বাড়ির, আমি অনেক দেখছি এরকম বাড়াটা, মানে মনে হইতেছে শ্বশুর বাড়ির মানুষগুলো এগুলা ননদ ননাস শাশুড়ি যেরকম এগুলোর দিকে তাকায় থাকে না, অনেক বাড়াইটা এইভাবে তাকায় থাকে, এগুলা নিয়ে কথা বলে। আমার সাথেও এরকম কথা বলছে, আমার কাছে খুব খারাপ লাগছে। পরে একদিন আমার ইয়াসিন আব্বু বলছিল, মানে আপনাদের ভাইয়া বলছিল যে কেন আপনারা এগুলা নিয়ে ওকে নিয়ে এগুলা কেন কথা বলবেন। আমি একটু রুম থেকে বাইর হই না, আমি আসলে মানে রুমে থাকি বেশি, আমি মানে কথাবার্তা বলি কিন্তু আছে না কাজ ছাড়া আমি কারোর সাথে এরকম মিশি না। তো পরে আমাদের পাশের রুমে একজন বলতেছে ও সারাক্ষণ রুমের ভিতরে বসে থাকে, ও বাইর হয় না, হ্যাঁ এগুলা নিয়ে ও উনি কথা বলছে। পরে আপনাদের ভাইয়া বলতেছে যে আপনি কেন কথা বলবেন এগুলো নিয়ে, আমার ওয়াইফ ঘরের ভিতরে বসে থাকে তো ওটা ভালো, ও ও ঘর থেকে বাইর হয় না, ও ঘরে থাকে, এগুলো নিয়ে আপনি কেন কথা বলবেন? আমার ওয়াইফ ঘরে থাকবে নাকি বাইরে থাকবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি কেন এগুলো নিয়ে কথা বলবেন? এগুলো নিয়ে কখনো কথা বলবেন না। আমার ওয়াইফ ও মোবাইল দেখবে নাকি, মানে ওরা বলতেছে আমি ঘরের ভিতরে থাকি, মোবাইল দেখি, আমি কারোর সাথে মিশি না, কথা বলি না, এগুলো নিয়ে ওনারা কথা বলার পরে আপনাদের ভাই একদম অনেক কথা বলছে, ওই থেকে ওদের সাথে আর মানে ওরকম কথা হয় না। পরে আমরা ওখান থেকে রুম ছেড়ে চলে আসছি। মানে বারাকটা যদি আর এক বারাকটার সব কিছু যদি নিয়ে কথা বলে যে ও বাইরে হয় না কেন, ও ঘরে থাকে কেন, ও ও এই করে কেন, ও সেই করে কেন, তখন তো যে কোনো মানুষেরই খারাপ লাগতে পারে। তো পরে আমরা রুমটা ছেড়ে দিছি, ছেড়ে আমরা চলে আসছি, এই আর কি। তো কথা বলতে বলতে আসলে আমার রান্নাটাও হয়ে গেছে। আজকে বেশি রান্না করতেছি না, আজকে শুধু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বোনা করে নিছি, কারণ প্রতিদিনই তরকারি থেকে যায়, ভাত থেকে যায়, তো এগুলো আসলে নষ্ট করতে ভালো লাগে না।